আজকে আমরা এগ্রিকালচারের বিষয়ে কয়েকটি বলার জন্য আমরা উপস্থিত হয়েছি আমাদের গ্রামের প্রত্যেক কৃষক সম্মুখে নিয়ে। ব্যাপার হচ্ছে, বিগত দিনও আমরা এখানে, আমরা ধনহরিতে প্রায় 90% মানুষ কৃষিজীবী। আমরা এদিকে হয় ধান শস্য আর এদিকে হয় রবি শস্য। ব্যাপারটা হচ্ছে, বিগত মার্চ মাসে ডিস্ট্রিক্ট থেকে একজন অফিসার আমাদের এখানে এসেছিল। তখন আমাদের তিনটে দাবি ছিল, একটা ছিল কোল্ড স্টোর, আর আরেকটা ছিল ট্রাক্টর, যে আমরা সিজনের সময় গাড়ির অসুবিধা, আমরা ক্ষেত করতে অসুবিধা হয়, এর জন্য আমরা দাবি দিয়েছিলাম। আরেকটা সারের সমস্যা। কিন্তু যে ডিস্ট্রিক্ট থেকে যে অফিসার মহাশয় এখানে এসেছিলেন, তাই আমাদের কথা দিয়েছিলেন যে ট্রাক্টর দেওয়ার জন্য। আজকে কিন্তু ট্রাক্টর দেওয়া হয়েছে। ব্যাপারটা হচ্ছে, অ্যাপ্লাই সময় আমরা শতকরা 90% কৃষিজীবী মানুষ, কিন্তু আমরা এই ব্যাপারে কোনো কিছু, আমরা অ্যাপ্লাইয়ের ব্যাপারে কোনো কিছু আমাদেরকে বলা হয়নি, বিভাগীয় কর্তৃপক্ষ আমাদেরকে কোনো কিছু বলেন না। এর জন্য আমরা আজকে আমরা জানাই যে বিভাগীয় কর্তৃপক্ষকে যে অ্যাপ্লাই করা হয়েছে, 31 তারিখ লাস্ট ডেট ছিল, কিন্তু 31 তারিখ লাস্ট ডেট, কিন্তু রি অ্যাপ্লাইয়ের জন্য আমরা আবেদন করি। আর আমরা ধনহরির মানুষে এই ব্যাপারে আমরা জানি না, অ্যাপ্লাই হয়েছে, ডেটটা আমরা জানি না। এখন আমরা শুনতে পেরেছি 31 তারিখ এইটা হয়ে গিয়েছে। আমরা ডিসি মহোদয়কে অনুরোধ জানাচ্ছি যে এই অ্যাপ্লাইটা বন্ধ করে রি অ্যাপ্লাইয়ের জন্য। আমরা এমএলএ মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করি আর যে এই অ্যাপ্লাইটা বন্ধ হওয়ার জন্য। এখন আমাদের সম্মুখে বলবেন আমাদের চাচা রাজন চাচা।
আপনার নাম?
আমার নাম হোসেন রেজা লস্কর। ব্যাপার হইল, আমরার এই যে ধনেহরি প্রথম খণ্ড যে জায়গাটা আর কি, এই জায়গার প্রায় 90% মানুষ একমাত্র আর কি কৃষি ক্ষেত্রের উপরে নির্ভরযোগ্য আর কি, সব মানুষ। আর আমরা এখানে বিশেষ দেখুন, ট্রাক্টর তো আমরা এখানে নাই, আমরা হাল চাষ করার সময় ট্রাক্টর পাইও না। আর এখন সিজন টাইমে ট্রাক্টর নাই, এই কারণে সরকারে যে ট্রাক্টরগুলো আমরারে বরাদ্দ করিয়া দিতরা, যেন খেতুয়াল যারা আছে তারারে এটা আর কি, তারা নেওক, নিয়ে তারা কৃষিক্ষেত্রের মধ্যে এটা লাগাওক। কিন্তু এইসব ট্রাক্টরগুলো আমরা কোনোদিনও পাই না, আমরার কাছে কোনো খবরও হয় না যে এটা কীরকম ডিস্ট্রিবিউটর, কীরকম কিতাওর, বা কে বা কাহারা এরকম করের, বা কিসের বিনিময়ে এইসব করতরা, এটা তো আমরা কোনো কিছু বুঝতামও পারি না। তো তাই আমরা আর কি বিভাগীয় কর্তৃপক্ষ এবং ডিসি মহোদয়ের কাছে আমরা আবেদন যে এই জিনিসটা, যে ট্রাক্টরগুলা বা agriculture ডিপার্টমেন্টের যে জিনিসগুলা আয়, কমসে কম আমরা জানতাম, আর যারার দরকার বেশি তারা এই জিনিসটা কিনতো। আর বিশেষ করিয়া এই ট্রাক্টরটার দরকার আমরা খুব বেশি। আমরা এই ধনহরি প্রথম খণ্ড, আমরা দেখুন এদিকেও শাইল ক্ষেত, এদিকে সবজি ক্ষেত, এটা তো একদম আর কি আপনার চোখের সামনে এটা পড়ে রয়েছে। আর এটার লাগি আমরা খুব একটা অসুবিধা। তাই আমাদের বিশেষ আবারও এই কথাটাই কইয়ার যে এই যে ট্রাক্টরগুলো আমরা যাতে পাই, আর agriculture ডিপার্টমেন্টের যেগুলা সুযোগ সুবিধা আসে সেইগুলা থেকে আমরা যাতে বঞ্চিত না হই, এটাই বলি আমার বক্তব্য শেষ করলাম।
আলাইকুম।
আমরা বিগত দিন থাকি।
আপনার নাম?
সালেহ আহমেদ চৌধুরী। আমরাও মানে বিগত দিন থাকি বড় ট্রাক্টর লাগি বড় ভুক্তভোগী আমরা, যে বড় ট্রাক্টর মুষ্টিমেয় আছে আমরা এখানে দুইটা বা একটা, এটা যা গাড়ি পুরান হয়ে গেছে, এটা লোয়া গাড়ি, সাবসিডি জানি না পাইছে নি নাই, একটা গাড়ি আমার সাবসিডি আছিল, একটা আছে আমরা মনে হয় জানি না আগে পাইছিলাম যা আগে আর কি। কিন্তু আজকে দেখো আমরা 90% মানুষ কেন আমরা সব কৃষির উপরে নির্ভর। আমরা দেখো শাইল রবি দুটা বর্তমানে নিজে বন্ধ, এখনও আমার জমিন 10 বিঘা বর্তমানে গাড়ি লাগি ভুক্তভোগী আমি বর্তমানে। ও এখনো গাড়ি আজকে আর কালকে আর গাড়ি আর না, যে গাড়ি নাই, যেটা গাড়ি আছে মামুলি তারা অন্যদিকে ব্যস্ত। আর আজকে গাড়ি দেখো ডেলিভারিও আমরা যে বিভাগীয় আছেন যে agriculture, জানি না এটি কে এখনো জানি না, গ্রামে কোনোদিন দেখছি না ও ব্যক্তিরে আমি। আর অফিসে গেলে যাই না, একটু পাওয়া যায় না, দেখা যায় না অফিসে জানে, জানি না উনি কে, আমার কথা ওনার কাছে যাইব। আর মাননীয় বিধায়ক সোনাইরও একদিন আলাপ হয়েছে যে আমার ট্রাক্টর ধনরিত লাগে, তানেও দৃষ্টি আকর্ষণ করিয়া। আর ওখানে আমরা ইরিগেশন বিভাগের কাজের সময় আসাম থাকি কমিশনার, যে আসাম একটা কমিশনার অফিসার আইসলা, উনি বলেছেন ও গ্রামও আমরা যারা ইয়ং ছেলেরা সব কৃষির উপরে, তান খুব ভালো লাগছে দেখি আমরা রে, যে গাড়িগুলো এটা লাগে। ডিও স্যার এখন আইসলা, ডিও স্যার বলেছেন যে আমরা গাড়ি গুড়ি পাইবার হইলে আমরা গ্রামে একটা সহযোগিতা করার লাগে। তা আজকে দেখো, আজকে ফিরে অ্যাডভার্টাইজ হয়েছে যে গাড়ি আমরা গ্রামে খাওয়া জানি না। আর আমরা সব ক্ষেত কৃষি সবের জমিন জায়গা নিজের ল্যান্ড আছে, সবর আছে, এ সত্ত্বেও পাইয়ার না আমরা। এই বলিয়ে নিজের দাবি রাখি এখানে দলাল রাজ চলে মোটামুটি, এটা বুঝতে পারছি আমরা একটা। এই বলে এখানে বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আমরা ধনরি প্রায় 90% কৃষক এটা কৃষিজীবী করিয়া তারা খাইয়া বাঁচে, কিন্তু এখন এই সরকারে বড় ট্রাক্টর অ্যাপ্লাই ছাড়িছে। আমরা একটা অলরেডি একটা এফআইজি আছে, আমরা এফআইজি তো আপনার রেজিস্ট্রেশনের লাগে টাকা 22,000, 20,000 দেওয়া আমরা 20 জন মানুষে।
কার কাছে দিছো?
এফআইজি সিও রেহানুদ্দিন লস্কর।
তাইনে নিজে আইয়া নিছলা না আপনারা দিছলা?
তাই নিজে আইয়া নিছইন এখান থেকে।
আপনারা ধনহরি গ্রাম থেকে, ধনহরি পার্ট 1 থেকে?
আমরা ধনহরি পার্ট 1 থেকে। হ্যাঁ, আমরা একটা কমিটি বানানি হয়েছে অলরেডি।
তো তাইন এই টাকাটা নিতে সময় কিতা কইয়া নিছইন আপনার কাছ থেকে?
গভর্নমেন্টের কাছ থেকে এটা রেজিস্ট্রেশন লওয়ার লাগি।
হ্যাঁ।
আমরা রেজিস্ট্রেশনের লাগি টাকাও দিছি, আমরা শেয়ার কার্ডও দেওয়া হয়েছে।
দেওয়া হইছে নি?
হ্যাঁ, শেয়ার কার্ড।
রেজিস্ট্রেশন আপনারা পাইছইন নি?
না, রেজিস্ট্রেশনটা হইছে না।
হ্যাঁ।
আজ না কাইল, কাইল না পরশু, এটা হইতো আলি। এখন গভর্নমেন্টে গাড়ি ছাড়িছে, অ্যাপ্লাই ছাড়িছে, আমরা গাড়ির লাগি রেজিস্ট্রেশন দেওয়ার লাগি তানে কইলাম, তাইন আজ না কাইল, কাইল না পরশু কইয়া এখন ফোনও তাইন উঠাইন না। এখন আমরা অতটা টাকা দিছি, আমরা কৃষি খেতুয়াল মানুষ, আর সবে এটা দেওয়া বহুত কষ্ট হয়েছে আর কি সবর লাগি, কিন্তু অথচ দেওয়া হয়েছে। আজকে দেখুন অ্যাপ্লাই স্টার্ট হয়েছে, কিন্তু আমরা অ্যাপ্লাই থেকে বঞ্চিত। আমরা ডিপার্টমেন্টের কেউ কয়ও না। অলরেডি আসামের একজন কৃষকের প্রেসিডেন্ট আইছেন, তাইনও কথা দিয়া গেছেন যে আমরা এখানে ট্রাক্টর দেওয়ার লাগি, কিন্তু আমরা প্রকৃত কৃষক হিসাবে আমরা এই ট্রাক্টরগুলা থেকে বঞ্চিত। কে বা কারা অ্যাপ্লাই করছে, আগে যারা এই ট্রাক্টরগুলা পাইছে অ্যাপ্লাই করে, তারারে সিরিবার এই অ্যাপ্লাই করছে।